হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো কেমন আছো?
সবাই ভালো আছো?
তো একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম।
তো সবাই
তো আমি এখন দেখতে পাচ্ছ কোথায় আছি, এটা অবশ্যই আমাদের হাজবেন্ডের ঘর নয়, এটা আমাদের হলো বাপের বাড়ি। তো ভাবলাম যে এখানে একটা আমি মিনি ব্লগ বানাই, কারণ অনেক দিন ধরে আমি ইউটিউবে ভিডিও দিতে পারছি না, সেই জন্য আমার ইউটিউব চ্যানেলটা মানে রিচ ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সবার প্রথম বলি আমি, দেখো আমার ছেলের অবস্থা, টায়ার নিয়ে খেলছে। তো ও একটা ইউটিউবে শর্টস বানাবে, ঠিক আছে? তো শর্টটা কি বানাবে তোমাদেরকে বলি। ইদানিং যে একটা ভাইরাল হয়েছে না একটা সং, যে গান গেতে গেতে শর্ট খায় কারেন্টের, তো ওইটা বানাবে। তো ওইটা একটু স্যাম্পল দেখাবে, ঠিক আছে? দেখা তো বাবা।
বাজে ধারিয়া ভাই।
দেখতে পাচ্ছ ওর নিজের গলা, এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো আমাদের ঘরটা একটু আমি দেখাবো, ঠিক আছে? তো আগে একটা কথা বলি আমি, যারা লোকাল আমার ভিডিওটা দেখবে, যারা আমাকে চিনো, ঠিক আছে, ওরা অবশ্যই আমি জানি আমার ভিডিওটা দেখে হাসাহাসি করবে, কিন্তু তোমরা হাসো, আমার কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? কারণ এটা আমার কাজ, ঠিক আছে? তো কাজটা তো আমি বাদ দিতে পারি না, আমাকে করতেই হবে, ঠিক আছে? তো দেখো, সবার প্রথম এটা হলো আমাদের রান্নাঘর, আমি খুলে দেখাই। এটা হলো আমাদের ছোট রান্নাঘর, ঠিক আছে? আগে এখানে ছিল না, এখন পুরোটাই চেঞ্জ হয়েছে, ঠিক আছে? এখানে ছিল আমাদের রান্নাঘরটা। আর এটা হলো আমাদের শিব মন্দির, আর ওইটা হলো আমাদের কাকার নতুন ঘর, ঠিক আছে? ঘরের জন্য সব চেঞ্জ হয়ে গেল। আর আমার রুম কোনটা ছিল বিয়ের আগে, আমার বিয়ের আগে এইটা ছিল আমার রুম, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখন রুমের অবস্থা নেই, যেহেতু আমরা দুই বোনই, দুই বোনেরই বিয়ে হয়েছে, ঠিক আছে? তো এইটাতে থাকি এখন বর্তমান। তো চলো দেখি রুমটা কেমন। খুব বেশি ভালো না, ভাঙাচোরা রুম, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? তো আমি টিভি দেখে ভীষণ ভালোবাসি। তো সকাল সকাল আমি যতদিন ধরে এসেছি আমি সকাল সকাল উঠে আমি এখানে টিভি চালিয়ে দিই, আমার গান খুব ভালো লাগে, দেখতে পাচ্ছ? তো দেখতে পাচ্ছ এখানে সং চলছে। তো আমি এখানে ব্লগ বানাচ্ছি সকাল সকাল। তো চলো আমাদের ঘরের পিছনটা দেখাবো, ঠিক আছে?
ছিল আমাদের ঘর।
আমাদের ঘর, তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাবো এখন আমাদের পিছনে নতুন ঘরটা, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে।
এইটা হলো আমাদের কাকার ঘর, ঠিক আছে? ওরা ফার্নিচার কাম করে, এখন বর্তমান স্টপ আছে। তো আমাদের কাজ হচ্ছে, ঠিক আছে? আমি নেক্সট ভিডিওতে দেখাবো আমাদের কি কাজ করে। তোমরা যদি এই ভিডিওতে ভালোবাসা দাও তাহলে অবশ্যই দেখাবো, ঠিক আছে? এইটা হলো আমাদের নতুন ঘর হবে এইখানটায়, দেখতে পাচ্ছ? এই ঘরটা হবে আমাদের নতুন করে দিয়েছে, এখনো কমপ্লিট হয়নি, দেরি হবে। তো পিছনে কাজ করছে, তো কাজটা আমি এখন দেখাবো না, নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে?
আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমাদের বাপের বাড়িটা দেখালাম, কারণ কোনোদিন দেখানো হয়নি, ঠিক আছে? যারা আর কি ভিডিওটা দেখবে তো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। যদি তাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে নিয়ে আসবো যে আমাদের কি কি কাজ করে, কি আছে না আছে সব বলবো আমি, ঠিক আছে? তো আজকের জন্য এখানেই শেষ করলাম, ভালো থেকো।